Audio Jungle. Audio Jungle.
Hello everyone, welcome and welcome back to my channel Bong_girl_ishu. আজকে চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও কি কি আছে অবশ্যই তোমরা থাম্বনেল চেক করে নিয়েছো, তো তবুও আমি আরও একবার বলে দিচ্ছি। আজকের ভিডিওতে আছে 2024-এর ঝুলন যাত্রা কবে, পূর্ণিমার কখন থেকে শুরু হচ্ছে, কখন থেকে শেষ হচ্ছে, সঠিক সময়সূচি আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। আর ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট পুরোটা দেখো, নাহলে কিন্তু পূর্ণিমার সময় অ্যান্ড ঝুলন যাত্রা কবে জানতে পারবে না। আর আজকের ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে এখনো আরও একবার রিকোয়েস্ট করছি, যারা যারা এখনো আমার চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা সাবস্ক্রাইব করছো তাদের জন্য অনেক অনেক thank you. তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
ঝুলন যাত্রা হিন্দু ধর্মাবলম্বীদের বিভিন্ন পূজা পার্বণের মধ্যে শ্রীকৃষ্ণের পূজা এক বিশেষ ভূমিকা পালন করে। তার সাথে সাথে শ্রীকৃষ্ণের ঝুলন উৎসব অথবা ঝুলন যাত্রা শুভ দিনের মাহাত্ম্য বহন করে নিয়ে আসে। যে সমস্ত ভক্তগণ ভগবান শ্রীকৃষ্ণের পূজা করে থাকেন তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসবগুলির মধ্যে এই একটি উৎসব হলো শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা। এই উৎসবটি বৈষ্ণবদের সবথেকে বড় এবং জনপ্রিয় ধর্মীয় অনুষ্ঠান। ঝুলন যাত্রা হলো ভারতে বর্ষাকালে রাধাকৃষ্ণের প্রেমের সাথে মিলিত আনন্দ উদযাপন করার একটি খুবই শুভ দিন, এই আনন্দের দিন। এই উৎসবটি সাধারণত শ্রাবণ মাসেই হয়ে থাকে। আমাবস্যার পরেই একাদশী থেকে আরম্ভ করে শ্রাবণী পূর্ণিমা পর্যন্ত চলে উৎসবের সমারোহ। এটি দোল পূর্ণিমার পরিবর্তী বৈষ্ণবদের বড় উৎসব। দোলনা সাজানো, ভক্তিমূলক গান, নাচ সব মিলিয়ে রাধাকৃষ্ণের প্রেম লীলার এটি একটি বিশেষ উৎসব। ভারতে এই উৎসব দেশে বিদেশ থেকে বহু দর্শনার্থীরা আগমন ঘটে। নবদ্বীপের ঝুলন যাত্রার একটি বিশেষ আকর্ষণ। বৃন্দাবন, মথুরা আর ইস্কন মন্দির মহাসমারোহে পালিত হয় এই ঝুলন যাত্রা। শৈশবে গাছের শাখায় দোলনা বেঁধে ঝুলন দোলায় দোলার স্মৃতি অনেকেরই আছে। এখনও শিশুদের দেখা যায় এমন দোল খেতে। রাধাকৃষ্ণের শৈশব লীলার এমন একটি স্মৃতি হলো ঝুলন। তো চলো এইবার জেনে নেওয়া যাক ঝুলন যাত্রার সঠিক সময়সূচি। 31শে শ্রাবণ 1431 বঙ্গাব্দে, ইংরাজি 16ই আগস্ট 2024 শুক্রবার, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি এবং একাদশী তিথির থাকবে সকাল 6টা 5 মিনিট পর্যন্ত।
এবং সেদিনই পালিত হবে শ্রাবণ পুত্র একাদশী ব্রত এবং সেদিন সকাল ৬টা ৫ মিনিটের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা আরম্ভ হতে চলেছে, অর্থাৎ সেদিন থেকেই ঝুলন যাত্রা আরম্ভ হবে। ইন্দ্রাদিদেব বিবাহিত ঝুলন যাত্রা শুরু হবে ৩০শে শ্রাবণ ১৪৩১ বঙ্গাব্দ ১৫ই আগস্ট ২০২৪ বৃহস্পতিবার রাত্রিতে ভগবান শ্রী শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা আরম্ভ হবে। ঝুলন যাত্রা সমাপ্তি হবে ২রা ভাদ্র ১৪৩১ ইংরাজি ১৯শে আগস্ট ২০২৪ সোমবার। ভগবান শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা সমাপন হবে ৯টা ৩৩ মিনিট এর মধ্যে এবং পূর্ণিমা তিথি থাকবে রাত্রি ১২টা বেজে ৪৪ মিনিট পর্যন্ত এবং পূর্ণিমাকে শ্রাবণী পূর্ণিমা বা রাখি পূর্ণিমা আমরা বলে থাকি।
সো ফ্রেন্ডস, আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, বাই।